বালতি শায়েস্তানগর এখন এসছি প্রোগ্রাম করে। দুপুরবেলা আমরা দুটো মানে সামান্য দুটো খেয়েছি, আর এখন আবার প্রোগ্রামে।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন, কি ভোট প্রচার করেন?
সাধারণ মানুষের যে উচ্ছ্বাস এবং ভালোবাসা, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তার উন্নয়নকে অব্যাহত রেখে মানুষ, জনগণ মমতা ব্যানার্জির সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে।
সামনে সামনে সামনে
মামাটি সরকারের এই কাজের উৎসাহ যে সাত বছর সাড়ে সাত বছর যে মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করেছে এবং গ্রামগঞ্জে যেভাবে উন্নয়ন হয়েছে, তাতে মানুষ মমতা ব্যানার্জির সাথে, এটা আমি প্রায় এক সপ্তাহ ধরে প্রচারে বেরিয়েছি যে মানুষের যেভাবে উচ্ছ্বাস এবং বিশেষ করে মহিলারা আরো মানে মেয়েরা বিশেষ করে ঘর থেকে বেরিয়েছে, তাদের সবুজ সাথী, ছোট ছোট বাচ্চারা, তাদের এই উৎসাহগুলো, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর নামে স্লোগান দেওয়া এবং একচল্লিশ পার্সেন্ট এইবার মহিলাদের আরক্ষণ দিয়েছে, এটা ভারতবর্ষে কোথাও দেয়নি, এটা পশ্চিমবাংলা একমাত্র দিয়েছে।
সামনে সামনে থেকে নিচে কর, সামনে সামনে নিচে কর, করবেন না, সামনে সামনে নিচে কর। যদি আপনার প্রতিদ্বন্দ্বী
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
একশো পার্সেন্ট আসাম।
জেতার পর কি কি কাজ করবেন প্রথমে?
সামনে নিচে কর, সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো।
কাজ যেখানে আমাদের হসপিটালগুলো আছে, আমাদের স্কুলগুলো আছে, কম্পাউন্ড, এখানে ব্রিজ আছে অনেক, যেসব জায়গায়, এবং সাধারণ মানুষের অনেক চাহিদা, এই চাহিদাগুলো, জল খুব আমাদের যা জলের অসুবিধা, বিভিন্ন রকমের প্রকল্প একটা তো করা যাবে, সব রকমের এখানে সব সবাইকে নিয়ে আমাদের সাতটা বিধানসভা, সাতটা বিধানসভার যারা এমএলএ এবং পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের, তারপর জেলা পরিষদ, সবাইকে নিয়ে পঞ্চায়েত তাদের নিয়ে আমরা এই কাজ করব।
যদি আপনার বিপক্ষে আপনার বাড়ি পরিবার একজন দাঁড়িয়েছে, তাকে নিয়ে আপনি কতটা ভাবছেন?
ওটা আমরা ভাবি না, তার কারণ এর আগেও আপনারা জানেন দাঁড়িয়েছিল ও, তার ভাই, তার দাদাই দাঁড়িয়েছিল এবং সে বিপুল ভোটে হেরে এখান থেকে মানে ভারতবর্ষে এনে সে অস্ট্রেলিয়া চলে গেছে। আবার সেইখানে দাঁড়িয়ে সে এতদিন ধরে মিথ্যে প্রবচন দিয়ে এসছে, মানুষকে মিথ্যা বলেছে ভোটে দাঁড়াবো না, আর সেখানে দাঁড়িয়ে ফিরে আবার ভোটে দাঁড়িয়েছে, তাতে মানুষ বিক্ষুব্ধ।
ইতিমধ্যে আপনি বলেছিল যে আপনি নাকি আপনার শাশুড়ি মা মারা গেলে নাকি রাজনীতি করছেন, উনি যে প্রস্তাব হয়েছিল, কি বলবেন?
শুনেন, এগুলো তো যে মৃত্যু নিজেই রাজনীতি করবে না, আবার ঠাকুরের রাজনীতি করবে, সেটাই করেছে। এবং আমার শাশুড়িকে একমাত্র আমি ছাড়া দু হাজার এগারো সালের থেকে তাকে দেখছি, চৌত্রিশ বছর ধরে তাকে আমি লালন পালন, তার সঙ্গে আমি রয়েছি। এবং তারা যদি এটা বলে থাকে যে আমার শাশুড়িকে আমি করেছি, তারা সিবিআই তদন্ত করতে পারে।
ঠিক আছে, চলুন।